আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম চা বাগানে ঘুরতে অনেকদিন পর, চা বাগানের প্রকৃতির দৃশ্য দেখার জন্য। অনেক ভালো লাগতেছে, নেট মেট নাই, এই জন্য চলে আসলাম ঘুরতে। যখন নেট অফ করা হইব তখন আবার ভিডিও আপলোড করা হবে। তো আপনারা দেখতেই পারতেছেন চা বাগানের কত সুন্দর দৃশ্য। পর্যটক তেমন একটা আসে না, আমি আসছি ঘুরতে। দেখতেই তো পারতেছেন কত সুন্দর দৃশ্য। আমি এখানে ঘুরতে আসছি, হঠাৎ করে দেখি এখানে একজন টমটম দাঁড়িয়ে আছে এবং টমটমের ড্রাইভার বসে আছে টমটমে। তো অনেকক্ষণ দেখতেছি উনি বসে রয়েছে। তো ওনার কাছে এখন আমি যাব, উনি অনেকক্ষণ বসে রয়েছে কিসের জন্য, ওনার কাছ থেকে জানতে চাইবো। তো আপনারা সাথেই থাকুন, let's go.